আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা, চট্টগ্রাম, সিলেট এবং রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ বৃহস্পতিবার 30 রবিউস সানি 1447 হিজরি, 7 কার্তিক 1432 বঙ্গাব্দ, 23 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ফজরের ওয়াক্ত শুরু 4টা 43 মিনিট, শেষ 5টা 58 মিনিট। জোহর শুরু 11টা 44 মিনিট, শেষ 3টা 48 মিনিট। আসর শুরু 3টা 49 মিনিট, শেষ 5টা 25 মিনিট। মাগরিব শুরু 5টা 28 মিনিট, শেষ 6টা 41 মিনিট। ঈশা শুরু 6টা 42 মিনিট, শেষ 4টা 39 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 59 মিনিট থেকে 6টা 14 মিনিট পর্যন্ত। দুপুর 11টা 38 মিনিট থেকে 11টা 43 মিনিট পর্যন্ত। সূর্যাস্ত 5টা 11 মিনিট থেকে 5টা 26 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 42 মিনিট। ইশরাক শুরু 6টা 15 মিনিট, শেষ 11টা 37 মিনিট। চাশত শুরু 6টা 15 মিনিট, শেষ 11টা 37 মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ চট্টগ্রামের ফজরের ওয়াক্ত শুরু 4টা 37 মিনিট, শেষ 5টা 51 মিনিট। জোহর শুরু 11টা 38 মিনিট, শেষ 3টা 44 মিনিট। আসর শুরু 3টা 45 মিনিট, শেষ 5টা 20 মিনিট। মাগরিব শুরু 5টা 22 মিনিট, শেষ 6টা 34 মিনিট। ঈশা শুরু 6টা 37 মিনিট, শেষ 4টা 33 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 52 মিনিট থেকে 6টা 7 মিনিট পর্যন্ত। দুপুর 11টা 32 মিনিট থেকে 11টা 37 মিনিট পর্যন্ত। সূর্যাস্ত 5টা 6 মিনিট থেকে 5টা 21 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 36 মিনিট, ইশরাক শুরু 6টা 8 মিনিট, শেষ 11টা 31 মিনিট, চাশত শুরু 6টা 8 মিনিট, শেষ 11টা 31 মিনিট। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রাজশাহীর ফজরের ওয়াক্ত শুরু 4টা 51 মিনিট, শেষ 6টা 6 মিনিট। জোহর শুরু 11টা 51 মিনিট, শেষ 3টা 54 মিনিট। আসর শুরু 3টা 55 মিনিট, শেষ 5টা 31 মিনিট। মাগরিব শুরু 5টা 33 মিনিট, শেষ 6টা 47 মিনিট। ঈশা শুরু 6টা 48 মিনিট, শেষ 4টা 46 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 7 মিনিট থেকে 6টা 22 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 45 মিনিট থেকে 11টা 50 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 17 মিনিট থেকে 5টা 32 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 50 মিনিট, ইশরাক শুরু 6টা 23 মিনিট থেকে 11টা 44 মিনিট পর্যন্ত, চাশত শুরু 6টা 23 মিনিট থেকে 11টা 44 মিনিট পর্যন্ত। এই ছিল আজকের রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ সিলেটের ফজরের ওয়াক্ত শুরু 4টা 38 মিনিট, শেষ 5টা 54 মিনিট। জোহর শুরু 11টা 38 মিনিট, শেষ 3টা 41 মিনিট। আসর শুরু 3টা 42 মিনিট, শেষ 5টা 18 মিনিট। মাগরিব শুরু 5টা 20 মিনিট, শেষ 6টা 34 মিনিট। ঈশা শুরু 6টা 35 মিনিট, শেষ 4টা 34 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 55 মিনিট থেকে 6টা 10 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 32 মিনিট থেকে 11টা 37 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 4 মিনিট থেকে 5টা 19 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 37 মিনিট, ইশরাক শুরু 6টা 11 মিনিট, শেষ 11টা 31 মিনিট। চাশত শুরু 6টা 11 মিনিট, শেষ 11টা 31 মিনিট। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণসমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন রুমি গাজী, তিনি লিখেছেন, ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণসমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণসমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন সুমাইয়া বেগম, তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আজ আপনাদের চ্যানেলে ভিডিও না পাওয়ায় অনেক টেনশনে ছিলাম, আলহামদুলিল্লাহ আবার শান্তি লাগের, কোনো সমস্যা নেই আপনার? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার দোয়ায় আমার কথা স্মরণ রাখার জন্য। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণসমূহ দান করুন। আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া এবং আখিরাতে উভয় জাহানে শান্তি দান করুন। আমি আবারও আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনার দোয়ায় আমার কথা স্মরণ রাখার জন্য। এরপর কমেন্ট করেছেন তুষার ইমরান, তিনি লিখেছেন, লিখে দিলে ভালো হতো, ইনশাআল্লাহ সামনের দিকে পাবেন, এখন কিছু টেকনিক্যাল সমস্যার কারণে দেওয়া হচ্ছে না, ইনশাআল্লাহ খুব শীঘ্রই তা সমাধান করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন আয়েশা সিদ্দিকা, তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম, আমি এই প্রথম এই ধরনের ভিডিও পেলাম, আমার নামাজের সময়সূচির খুব প্রয়োজন ছিল, আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমিন সুম্মা আমিন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আশা করি আমাদের সাথে থাকবেন, ইনশাআল্লাহ প্রতিদিনের নামাজের সময়সূচি পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন আমি খুলনা। আপনাকে অসংখ্য ধন্যবাদ খুলনা থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন রমিজা আক্তার লিজা, তিনি লিখেছেন লিখে দিলে ভালো হতো, ইনশাআল্লাহ সামনের দিনগুলোতে পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন আয়েশা সিদ্দিকা, তিনি লিখেছেন হ্যাঁ ঠিক বলেছেন, লিখে দেন না প্লিজ প্লিজ প্লিজ, রাজশাহীর সময়টাও বলবেন প্লিজ প্লিজ। ইনশাআল্লাহ খুব শীঘ্রই লিখেও পেয়ে যাবেন। আর রাজশাহী নামাজের সময়সূচি ইনশাআল্লাহ আজকের ভিডিও থেকে পেয়ে যাবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ খুব সুন্দর একটি মন্তব্য করার জন্য। এরপর কমেন্ট করেছেন আয়েশা সিদ্দিকা, তিনি লিখেছেন আমিন সুম্মা আমিন। এরপর কমেন্ট করেছেন সুমাইয়া বেগম, তিনি লিখেছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ প্রতিদিন নামাজের সঠিক সময়টা আপনাদের জন্য বুঝতে পারি, জাযাকাল্লাহু খাইরান, আমিন সুম্মা আমিন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকে অসংখ্য ধন্যবাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন আব্দুল হালিম, তিনি লিখেছেন আমি চট্টগ্রাম থেকে ভাইয়া। আপনাকে অসংখ্য ধন্যবাদ চট্টগ্রাম থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আপনাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য এবং আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য।
ইনশাআল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আপনারা সবাই কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথায় থেকে দেখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থেকে থাকলে সেই প্রশ্নটি অবশ্যই জানাবেন। ইনশাআল্লাহ আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আল্লাহ তাআলা আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।